Hi guys, so আজকে হলো ডে 3। আমরা এখন আমাদের গাড়িতে উঠে যাব। আমরা যে পুরী সাইট সিন আছে সেটাই করতে যাচ্ছি। আগের বার যখন এসেছিলাম সব দেখেছিলাম, আরেকবার দেখবো। কিছু কিছু মনে আছে, ধবলগিরি, উদয়গিরি, নন্দনকানন, কোনারক, এগুলো কিছু কিছু মনে আছে আমার। বাট ঠিক আছে, let's go for one more time.
6:30 7টা আমি জানি, কিন্তু আমরাও এসেছি, আমরা একটু টায়ার্ড হয়ে গেছি।
আমরা বেরিয়ে গেছি সাইট সিন করতে।
Good morning all of you.
বাবা, টিচারের মতো কেন বলছো, লোকজন তো ভয় পেয়ে যাবে। আন্টি, মা, আমি এদিকে আছি, আর ওইদিকে দেখাচ্ছি কে কে আছে। আঙ্কেল সামনে আছে, দেখা যাচ্ছে?
আঙ্কেলকে দেখা যাবে,
আর এইদিকে দেবাঞ্জিতার বাবা।
বাবা জব করছে।
বাবা জব করছে, হয়ে গেছে জব করে।
ও বাহ,
তার আগে একটা সি বিচ আছে ওইটা।
আচ্ছা, সি বিচ। আমরা ফার্স্টে কোনারক যাচ্ছি, তার আগে একটা সি বিচ পড়বে, সেখানে হয়তো নামবো। তো কোনারকে না, গোল্ডেন বিচ ক্রস করে এসেছি।
কি ওটা কি গোল্ডেন বিচ?
আমার বাবার আমাদের তিনজনের একটা যে ছবি ছিল, ওইটা কি কোনারকেই ছিল না আগের বারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনারকের ওই ইয়ের কাছে। এবারে কোনারকের ওই চাকাটার কাছে গিয়ে ছবি তুলবি।
এবারেও তুলতে হবে। আগের বারে চাকাটার ওখানেই তুলেছিলাম।
চাকার ওখানে ছবিটা দেখিনি, তাহলে আমরা বসে দেয়া
বলো।
আমরা এখন কোনারকের পথে, মাঝপথে একটা বিচ পড়বে, সেই বিচ
আরে এটা তো আমি বললাম, অন্য কিছু বলো।
বললো, অন্য কিছু বলো। কাট
এখন তারপরেই।
তো আমরা এসেছি একদম ফার্স্টে sand museum. This is the museum, sand art museum. এখানে টিকিট এরম ভাবে কাটতে হয়।
এনে টিকিটটা ধরো তোমার।
এইখানে these are the tickets. এরকম মূর্তি থাকে স্যান্ডের। এটা I guess নতুন হয়েছে, আগের বার তো আসেনি না।
না,
ইনঅগারেশনও খুব মানে রিসেন্ট হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
যাই হোক, 40 রুপিস করে টিকিট, তোমরা ঢুকতে পারো। গাড়ি ওখানে পার্ক আছে, ওই যে, এই যে, চলো Let's go.
4238।
তো আমরা ঢুকে গেছি স্যান্ড মিউজিয়ামের ভেতরে, আর ভেতরটা খুবই সুন্দর আর ওয়েল মেনটেন্ড। তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেব যে কি কি আছে। আর তার সাথে সবার আগে দেখাই যে the one behind the beautiful art. So this is the person and these are the beautiful art forms.
যে আর্টিস্ট তার নাম হচ্ছে Sudam Pradhan, he is world famous. তো দেখে নাও কি সুন্দর করে এগুলো বানানো। তো আস্তে আস্তে আমরা এক্সিটের দিকে যাচ্ছি, আর বাইরে দেবাঞ্জিত ওয়েট করছে, ও ঢোকেনি। আমি, মা, বাবা, আঙ্কেল আন্টি ঢুকেছি। তো সুন্দর এক্সপিরিয়েন্স, বিউটিফুল আর্ট ফর্মস। আমি এই ফার্স্ট টাইম এরকম স্যান্ড আর্ট দেখলাম, তো খুব ভালো লাগলো দেখে।
কি নেন না, কি নেবেন? এই দুটো নিয়ে নেন। এই দুটো নিয়ে নেন, আর ওইখানে ওইটাও নিয়ে নিতে পারেন। না না, ওটা কি
সবাই এখন খুব কনফিউজ কি খাবে, আর একজন তো একদম সেফ সাইডে খেলে সব সময়, কিচ্ছুই খাবো না, কুছ নেই খায়গা। বাবা খাচ্ছে, বাহ, বাবা সবার আগে কি করে পেয়ে গেল।
এই তো বানাবো লুচিটা নে, বেশি বসে যা তুই।
ও আমারটাও চলে এসেছে। একটু আয় এদিক থেকে খা। মা আর আঙ্কেল নিয়েছে দোসা, দোসাটা আবার এরকম করে দিয়েছে। আন্টি নিয়েছে চালের রুটি। সামনে দেখো। তো মায়ের অপেক্ষা করছি আমি এদিকে, মা ওদিকে বাইক ফাইক চালিয়ে আসছে। প্রচন্ড রোদ, এটাই প্রবলেম আমার, আর কিছু প্রবলেম নাই। ওই যে দেখো মা এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। এই যে এতটা দূরে আছে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাই। বাবা মনে হচ্ছে ফিনিশিং লাইন ক্রস করছো।
টিকিট কোথায়? টিকিট কি এখানে?
হ্যাঁ ওটাই করছি, হয়নি তো, তাহলে কাটবো না।
টিকিট কাটা হয়নি এখনো। না, দাঁড়া দাঁড়া তো,
এই যে কোনারক, দেখে নাও তোমরা দূর থেকে। আমি আর দেবাঞ্জিত হয়তো ঢুকবোই না। মা
এরকম ছোট হয়ে গেল। এইটুকু 40 दादा। এটা 40, ওইটা 30। हम क्या बोले आपको, 2.40 का दे दिए। कोई नहीं।
আমরা ভেতরে ঢুকিনি, আমরা বাইরে ডাব খাচ্ছি। প্রচন্ড মাথা ব্যথা করছে, মাথা ঝনঝন করছে, এত রোদ বাবা। তো এখন টেম্পারেচার এত বেড়ে গেছে আর ওয়েদার কন্ডিশন এখানে
এতটাই হট অ্যান্ড হিটেড আপ যে আমরা আর কোনো রকমে ঢুকিনি, আমরা বাইরেই ওয়েট করছি, গাড়িতে বসে ওয়েট করছি।
এখন আমরা এসেছি ধুবলাগিরি, তাই তো? এই ধুবলাগিরি না, সরি, ধবলগিরি। ধবলগিরি হচ্ছে বুদ্ধা টেম্পল। এখানে একটু কম আছে ভিড়টা, এটাই আমরা ঢুকবো প্ল্যান করেছি। চলো যাওয়া যাক।
হ্যাঁ, এইবার টিকিটটা এই জন্য তো জিজ্ঞেস করে নিয়েছিলাম। ঠিক আছে, চলো।
এই বেয়ারিং খুলে গেছে।
সবাই রেডি?
চলুন চলুন।
আস্তে আস্তে আসো। তো আমাদেরকে এরকম একটু পাহাড় টাইপের রাস্তায় উঠতে হচ্ছে। অনেকে গাড়ি নিচ্ছে, গাড়ি হচ্ছে একজনের 50 টাকা করে, আমাদের ছজনের 300 টাকা বলছিল, বাট ঠিক আছে আমরা ক্যাশ করে দিয়েছি, আমরা হেঁটেই উঠবো। একটু খাড়াই আছে রাস্তাটা, বাট উঠে যাবো।
ঘুরবার সবার দম থাকা দরকার।
আসো। এই যে এরকম সব সিঁড়ি, আমি এসেছিলাম বাট আমার ধবলগিরিটা মনে নেই আমার। এরকম সিঁড়ি দিয়ে অল্প একটু, এই যে চলে এসেছি আমরা ধবলগিরি।
আচ্ছা আমি আর যাবো না গো।
ওইখানে চলো, আমাদের একটা ছবি তুলে দেবো।
চলো বসো আন্টি।
আপনি বসেন, আমি পরে আবার নিয়ে যাবো।
पुलिस है उसको दे देंगे।
যে তুলছি। ওকে।
দেখে।
কি তো একটা এরকম চিট পাটালি, চিট বাদাম আর একটা মার্শমেলো নিলাম, 20 and 30। চলো। তো আমরা পৌঁছে গেছি নন্দনকানন। আর নন্দনকাননে ঢোকার আগে ভাবলাম লাঞ্চটা সেরে নিই। ওদিকে আঙ্কেল আন্টি মা বাবা এক জায়গায় লাঞ্চ করছে, আর আমরা এখানে বিরিয়ানি খেতে এসেছি। মা বাবা আর আঙ্কেল আন্টি হয়তো ভাত খেত, ওই জন্য অন্য হোটেলে গেছে, আর আমরা বিরিয়ানি খেতাম, তো আমরা এইখানে এসেছি।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন এসেছি নন্দনকানন। এটা আমার সেকেন্ড ভিজিট। অনেক কিছু চেঞ্জ লাগছে, আগে এত দোকানপাট কিছু ছিল না বাইরে। মা বাবা আলাদা লাঞ্চ করে আলাদা ঢুকেছে, আমাদের একটু দেরি হয়েছে, ওই জন্য আমাদেরকে আলাদা ঢুকতে হবে। তো আমরা অনলাইনে টিকিট কেটে এখন আমরা ঢুকছি। 2 নাম্বার কাউন্টার খুঁজছি যেখান থেকে আমরা এন্ট্রি পাবো। আসছি তো। কি আসছে অ্যাঙ্গেলটা? অবভিয়াসলি ফরেস্ট আছে, পলিথিন কেন ইউজ করবো? তো একদম এন্ট্রিতেই ওদের পুরো ম্যাপিংস একদম দেওয়া ছিল কোথায় কি আছে অ্যান্ড এভরিথিং। ঢুকেই হচ্ছে একটা চিলড্রেন্স পার্ক, যেটায় আমরা যাবো না, তাই তো? Because we don't have children yet.
যাবি নাকি?
চ, ক্রাউড যেখানে যাচ্ছে আমার মনে হয় সেখানে যাওয়াটাই বেটার। কি আছে ভাই? কার
অ্যাকোয়ারিয়াম জানা? হ্যাঁ
এদিকে আয়। কি ফিশ এটা? পাকু। ও মাই গড, ভালু।
দেখলি?
কই গেল মালটা?
ওই তো, আরে ওই তো
ও
দেখ ল্যাজটা নাড়ছে, দেখ বুঝতে পারবি।
ও চিতা।
পরে যাই, পরে যাই।
বড় করে বড় করে বড় করে।
লেজগুলো দেখ।
এইবার দেবে, এইবার ফাইট করবে, এইবার ফাইট করবে, ফাইট করবে না, ফাইট।
ও মাই গড। হ্যাঁ
কেউ জলে নামছে?
কি
কেউ জলে নামছে? পাখিগুলো দেখছিস?
পড়ে পড়ে যেতে পারে লোকজন। এগুলো নর্মাল তো নয়।
আরে
ডাকছে, ডাক ডাক। হলো না। তো নন্দনকাননের পরে আমার পুরো চার্জ আউট হয়ে গেছিলো, আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। এখন অলমোস্ট 10:30 বাজতে যায়, আমরা 9:30-র মধ্যে হোটেলে চলে এসেছিলাম। তো এখন আবার যাচ্ছি ডিনার করতে। দেবাঞ্জিৎ তার আঙ্কেল আন্টি অলরেডি পৌঁছে গেছে, আমরা এবার যাচ্ছি, দেখতে থাকো। তো আজকে এখন আমরা আবার ভজগোবিন্দতে খেতে যাচ্ছি, কারণ ওখানের খাবারটা স্যুট হয়ে গেছে আর খুব সুন্দর, তার জন্য।
বন্ধ কর এখন।
দাঁড়ানো, আরে তুই আমাকে, আমি একটা বাচ্চা কুকুরের থেকে তুই আমাকে আরো কুকুরের দিকে ঠেলে দিচ্ছিস কিন্তু। আমাদের ডিনার হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি স্ট্রিট হপিং।
দাঁড়া
এই যে এই গলিটা হচ্ছে আমাদের হোটেল, আর জাস্ট ক্রস করলেই ওই দিকে হচ্ছে বিচ।
আর ঢুকিয়ে দিয়েছে কি মানে।
তো আমরা ডিনার করে একটু বিচে এসেছি, কিছুক্ষণ থাকবো, তারপরে যে যার ঘরে চলে যাবো। তো এখানেই আমাদের শেষ হলো day 3। Will be back with day 4 very soon. Bye.